মাননীয় প্রধানমন্ত্রী যে ডেটটা ঠিক করেছেন বাইশ তারিখ, একুশ তারিখে মহালয়া, অর্থাৎ বাঙালির দেবীপক্ষ শুরু হচ্ছে, সেদিন থেকে আমরা মাতৃ আরাধনায় সবাই অংশগ্রহণ করি। বাইশ তারিখ সেই দিনটিকে মাননীয় প্রধানমন্ত্রী এই জিএসটি রিফর্মস বা GST two point zero যাই বলুন না কেন, সেকেন্ড জেনারেশন জিএসটি যে চালু করেছেন মাননীয় প্রধানমন্ত্রী বাংলার কথা ভেবে, এবং স্পেসিফিক্যালি বাংলার আইটেম, সে বাঁকুড়ার পাঁচমুড়ার টেরাকোটা বা যে শিল্পকর্ম হোক বা মাদুর কাঠির তৈরি করা মাদুর হোক মেদিনীপুরের, বা রবীন্দ্রনাথ ঠাকুরের বিশ্বভারতীর যে লেদার প্রোডাক্ট, তাতে এই সব কিছুতেই যে ট্যাক্স, এই ট্যাক্সের পরিমাণ বারো পার্সেন্ট থেকে কমিয়ে পাঁচ পার্সেন্ট করা হয়েছে। এটি বাংলামুখী জিএসটি রিফর্মস, এবং এই জন্য আমরা মাননীয় প্রধানমন্ত্রী এবং মাননীয় অর্থমন্ত্রী দুজনকেই আমরা অনেক অনেক ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই।
ভোটার ভোটার তালিকার ভোটার তালিকার নিবিড় সংশোধন লাস্ট ল্যাপে এই মুহূর্তে, পুজোর পরেই এসআইআর হচ্ছেই। এই মুহূর্তে ক্রমশ এই এসআইআর কি মেনে নিচ্ছে তৃণমূল কংগ্রেস এবং বামেরা এবং কংগ্রেস? তার কারণ তাদের আন্দোলনের প্রস্তুতি, তারা যা বলেছিল যে যে যেভাবে তাদের ঝাঁঝ বাড়বে, সেই ঝাঁঝ ক্রমশ কমছে দেখা যাচ্ছে।
দেখুন, বামেদের বলুন বা বামেদের সঙ্গী তৃণমূল কংগ্রেসকে বলুন, দুজনেরই ঝাঁজ কমে গেছে। তার কারণ তারা বুঝতে পেরেছে ভারতবর্ষের সংবিধান অনুসারে, পিপলস রিপ্রেজেন্টেটিভ অ্যাক্ট অনুসারে, তারা যখন কোনো একটি দল যখন মর্যাদা পায় গণতন্ত্রে অংশগ্রহণ করার জন্য, গণতান্ত্রিক পদ্ধতিতে অংশগ্রহণ করার জন্য, তখন তারা যে ফর্মটা ফিল আপ করে সেখানে লিখতে হয় যে আমি নির্বাচন কমিশনের নিয়মকানুন মেনে চলব। তো স্বাভাবিকভাবে নির্বাচন কমিশনের নিয়মকানুন যদি মেনে চলতে হয়, নাহলে তো অ্যাফিলিয়েশন বন্ধ হয়ে যাবে, তৃণমূল কংগ্রেসের অ্যাফিলিয়েশন চলে যাবে, বামেদের অ্যাফিলিয়েশন চলে যাবে। আজ না হয় কাল মানতেই হবে, তৃণমূল কংগ্রেস মানবে, নানা রকম ফন্দি আঁটছে তারা, কিন্তু আমার মনে হয় না তারা সফল হবে।
আর
সুকান্তদা, শামশেরগঞ্জ নিয়ে হাইকোর্ট বললো কেন দেওয়া যাচ্ছে না পুনর্বাসন? হাইকোর্ট প্রশ্ন করেছে রাজ্যকে শামশেরগঞ্জে যে হিংসা।
দেখুন, শামশেরগঞ্জে যে হিংসা হয়েছিল সেটা হচ্ছে তৃণমূলের ভোট ব্যাংকের হিংসা, ভোট ব্যাংককে বাঁচিয়ে রাখার জন্য হিংসা। এবং এক্ষেত্রে তৃণমূল কংগ্রেসের বিধায়ক থেকে শুরু করে কাউন্সিলর প্রত্যেকেই জড়িত ছিল। এই ধরনের প্রমাণ ক্যামেরার সামনে এসেছে, মৌখিক কথা নয়, ক্যামেরার সামনে প্রমাণিত হয়েছে। তৃণমূল কংগ্রেসের কাউন্সিলর থেকে শুরু করে ওখানকার যিনি চেয়ারম্যান তিনি এতে যুক্ত ছিলেন। স্বাভাবিকভাবে যারা আক্রান্ত তারা তো হিন্দু, তাদেরকে তৃণমূল কংগ্রেস কিছু দেবে না।
রামপুরহাটকে আবার নারী নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলে দিচ্ছে।
রানাঘাটে নৃশংস নৃশংস অকথ্য অত্যাচার হয়েছে।
আদিবাসী ছাত্রী খুন এবং বিজেপির নেতারা যেখানে গেছিলেন তাদেরকে নিগ্রহ করা হয়েছে রীতিমতো, ধাক্কাধাক্কি, ধ্রুব সাহা থেকে শুরু করে মহিলা মোর্চার জেলা সভাপতি সকলকে।
এসব তো নতুন কিছু নয়। আমরা যেটা খবর পাচ্ছি গোটা বীরভূম জুড়ে এই ধরনের ঘটনা ঘটছে। রিসেন্টলি কাজল শেখের ভাইপোর নামেও একটি অভিযোগ উঠেছিল যে কাজল শেখের ভাইপো তা সে নাকি একটি ঘটনায় জড়িত, অভিযোগ উঠেছে, আমি জানি না, এবং সেটা ধামাচাপা দেওয়া হয়েছে। এরকম লাস্ট কয়েক মাসে বীরভূম জেলাতে তিন থেকে চারটি মেয়ে নিখোঁজ হয়েছে। তাদের অভিযোগ হচ্ছে সাধারণ মানুষের যে তারা রেপ অ্যান্ড মার্ডার হয়েছে।
সুকান্তদা, আপনি নিজে উত্তর পূর্ব যে উন্নতি সেই মন্ত্রী, আপনি কি মনে করেন উত্তর পূর্বের নিরাপত্তার স্বার্থে এই জোন, চিকেন নেক্স বা বিহারের কিষানগঞ্জ এগুলোকে নিয়ে কেন্দ্রশাসিত অঞ্চলের প্রয়োজন রয়েছে?
যখন প্রয়োজন থাকবে তখন কেন্দ্র সরকার ভাববে, আপনাদের চিন্তা করার প্রয়োজন নেই। কেন্দ্রের এই ধরনের এখন কোনো কেন্দ্রের এই ধরনের সিদ্ধান্ত নিয়েছে বলে আমাদের জানা নেই।
বারো শিক্ষক পিটিয়ে বারো ঘন্টার মধ্যে জামিন পেয়ে গেলেন এই কাকদ্বীপের শিক্ষক নিগ্রহ কাণ্ডে।
হ্যাঁ, তৃণমূল নেতা তাকে যা পুলিশ ধরেছে এটাই তো বিরাট ব্যাপার। সে তো জামিন কেন, সে তো রাজার তো বহাল তবিয়তে থাকবে, রাজার মতো থাকবে। সেটা তো আমি বারবার বলছি, কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভিসি হন বা সুদূর কাকদ্বীপে দ্বীপের হেডমাস্টার মশাই হন, শিক্ষাক্ষেত্র তৃণমূল কংগ্রেসের সময়ে কেউ নিরাপত্তা নিরাপত্তায় নেই, প্রত্যেকে নিরাপত্তাহীনতায় ভুগছে।
रामपुरहाट में एक आदिवासी लड़की का जिस तरह से मर्डर किया गया है, आरोप है, कैसे देखते हैं इसको?
देखिए, रामपुरहाट में सिर्फ नहीं, बीरभूम जिला में एक के बाद एक ऐसी घटनाएं घट रही, one after one such kind of incidents are happening and it is nothing new in the Rampurhat area, and Trinamool's involvement is clearly uh, evident from all kind of incident. Even few months ago, a body of a girl was discovered from a uh, forest area, and the local claim that the involvement of the nephew of a Trinamool leader was there. For last few months, in last few months, almost three to four such kind of incidents have been reported from the Birbhum district. Even today, when the B J P leaders went there, they have been attacked by the Trinamool goons. So this is the situation in the state. This is the situation of law and order in the state. And this is becoming a graveyard for the girls and the women.